ভাইয়া Vocabulary কিভাবে পড়বো? Vocabulary তো মনেই থাকে না। যারা Vocabulary মনে থাকে না, মুখস্থ করতে পারতেছে না, আয়ত্ত হচ্ছে না, চলো তাদেরকে আমি একটা সিস্টেম দেখাই, যেভাবে যে পদ্ধতিতে আমি Vocabulary পড়েছিলাম। এই পদ্ধতিতে তুমি যদি পড়ো 100% তোমার Vocabulary মনে থাকবে, Vocabulary মনে থাকতে বাধ্য। চলো শুরু করি। ফার্স্ট অফ অল দেখো, Vocabulary যদি শিখতে চাও তোমাকে যে কাজটা করতে হবে, আমরা ভুল যেটা করি সবাই সেটা হচ্ছে যে কেন মনে থাকে না একটু খেয়াল করো। আমরা জন্মগতভাবে বাঙালি, বাংলা শব্দ আমরা জানি, আমরা জানি না কোনটা, সেটা হচ্ছে ইংলিশটা বা ইংরেজি শব্দটা। এখন আমরা প্রথম কথা হচ্ছে Vocabulary আমরা পড়ি ভুলভাবে। পড়ি ভুলভাবে বলতে কিরকম, তুমি যখন পড়ো অ্যাকাউন্টেবিলিটি মানে জবাবদিহিতা, অ্যাকাউন্টেবিলিটি মানে জবাবদিহিতা, অ্যাকাউন্টেবিলিটি মানে জবাবদিহিতা, অ্যাকাউন্টেবিলিটি মানে জবাবদিহিতা, তোমার ফোকাসটা কিন্তু জবাবদিহিতার উপর পড়তেছে। অথচ জবাবদিহিতা বাংলা শব্দ, জবাবদিহিতা কি তুমি জানো, তুমি জানো না কোনটা, সেটা হচ্ছে অ্যাকাউন্টেবিলিটি। তো অ্যাকাউন্টেবিলিটি মানে জবাবদিহিতা। এখন তোমরা যখন পড়তেছো অ্যাকাউন্টেবিলিটি মানে জবাবদিহিতা, অ্যাকাউন্টেবিলিটি মানে জবাবদিহিতা, অ্যাকাউন্টেবিলিটি মানে জবাবদিহিতা, অ্যাকাউন্টেবিলিটি মানে জবাবদিহিতা, তোমার ফোকাসটা আসতেছে বাংলা শব্দটার উপর। তুমি পড়ো, তুমি একটু মনে মনে পড়ে দেখো, তুমি যখন পড়ো অ্যাকাউন্টেবিলিটি মানে জবাবদিহিতা, অ্যাকাউন্টেবিলিটি মানে জবাবদিহিতা, অ্যাকাউন্টেবিলিটি মানে জবাবদিহিতা, তোমার ফোকাস পড়ে জবাবদিহিতার উপর। কিন্তু এটা কিন্তু তুমি অলরেডি জানো, এটা তোমার মনে রাখা দরকার না। মনে রাখা দরকার কোনটা? অ্যাকাউন্টেবিলিটি। মনে রাখা কোনটা দরকার? অ্যাকাউন্টেবিলিটি। এই শব্দটা হচ্ছে তোমার মনে রাখা দরকার। তো প্রথম কথা হচ্ছে এই ইংলিশ টু বাংলা, এই ই টু বি পড়া যাবে না, পড়তে হবে কি বি টু ই, পড়তে হবে বি টু ই, বাংলাটার ইংলিশটা, অর্থাৎ জবাব দিতে অ্যাকাউন্টেবিলিটি, জবাব দিতে অ্যাকাউন্টেবিলিটি, জবাব দিতে অ্যাকাউন্টেবিলিটি, জবাব দিতে অ্যাকাউন্টেবিলিটি। এইবার তুমি পড়ে দেখো ফোকাসটা পড়ে অ্যাকাউন্টেবিলিটির উপরে। এখন তুমি পড়ো জবাব দিতে অ্যাকাউন্টেবিলিটি, জবাব দিতে অ্যাকাউন্টেবিলিটি, জবাব দিতে অ্যাকাউন্টেবিলিটি, জবাব দিতে অ্যাকাউন্টেবিলিটি, তোমার ফোকাসটা এসে পড়তেছে অ্যাকাউন্টেবিলিটির উপরে। সো এই যে পদ্ধতিটা, এটা হচ্ছে ভুল পদ্ধতি, যে অ্যাকাউন্টেবিলিটি জবাব দিতে অ্যাকাউন্টেবিলিটি, জবাব দিতে অ্যাকাউন্টেবিলিটি, তোমার ফোকাস পড়ে জবাব দিতে বাংলা শব্দের উপর, কিন্তু বাংলা আমরা এমনি পারি, আমরা পারি না কোনটা ইংলিশটা। সো আমরা ফোকাস করবো এই ইংলিশটার উপরে, যে জবাব দিতে অ্যাকাউন্টেবিলিটি, জবাব দিতে অ্যাকাউন্টেবিলিটি, জবাব দিতে অ্যাকাউন্টেবিলিটি, জবাব দিতে অ্যাকাউন্টেবিলিটি। এইভাবে যদি তুমি পড়ো এটা হচ্ছে রাইট পদ্ধতি। অর্থাৎ আমি বাংলাটা তো জানি জবাব দিতে, আমি জানি না কোনটা ইংলিশটা, তাহলে ফোকাসটা পড়বে আমার অ্যাকাউন্টেবিলিটির উপরে। তাহলে বাংলাটার আমরা ইংলিশ শিখবো। ক্লিয়ার? এক নাম্বার বিষয় হচ্ছে এভাবে তোমাকে পড়তে হবে, বাংলাটার ইংলিশ তোমাকে মনে রাখতে হবে। এইটা নাম্বার টু যেটা, সেটা হচ্ছে যে নেক্সট যে মিস্টেকটা করো তোমরা, যে একটা শব্দ দুইবার তিনবার চারবার পড়ে হয়ে গেছে, আর পড়ার কাছে যাও না তোমরা। কিন্তু না, একটা শব্দ তোমাকে 20 বার পড়তে হবে। এখন ভাবতেছো ভাইয়া 20 বার জবাব দিতে অ্যাকাউন্টেবিলিটি, জবাব দিতে অ্যাকাউন্টেবিলিটি, জবাব দিতে অ্যাকাউন্টেবিলিটি, এরকম 20 বার পড়তে হবে। এখন ভাবতেছো 20 বার পড়তে তো ভাই অনেক সময় লেগে যাবে। না, 20 বার পড়তে 1 মিনিট লাগে, 1 মিনিট, সর্বোচ্চ 1 মিনিট 20 সেকেন্ডস। তো একটা শব্দ যদি তুমি 20 বার পড়ো, তোমার ওটা মনে থাকতে বাধ্য কিয়ামত পর্যন্ত। ঠিক আছে? অ্যাকাউন্টেবিলিটি জবাব দিতে। এখন এই জিনিসটা তুমি বাংলাটা ইংলিশে জবাব দিতে অ্যাকাউন্টেবিলিটি, জবাব দিতে অ্যাকাউন্টেবিলিটি, জবাব দিতে অ্যাকাউন্টেবিলিটি, জবাব দিতে অ্যাকাউন্টেবিলিটি, জবাব দিতে অ্যাকাউন্টেবিলিটি 20 বার পড়লে মনে থাকবে 100%। এবার সেই সাথে যেটা মাস্ট করা লাগবে সেটা হচ্ছে এই যে একটা রাফ খাতা, এরকম তোমরা বাংলার রাফ থাকতে পারে, গণিতের রাফ থাকতে পারে, আইসিটির রাফ থাকতে পারে, ইংলিশের রাফ থাকতে পারে, কিন্তু তোমরা কি করো, ইংলিশের রাফ করো না। কিন্তু একটা শব্দ যখন একটা নতুন শব্দ পড়তেছো, শব্দটা তোমার জন্য নিউ, নতুন, তো ওইটা যখন তুমি পড়বা রাফ খাতায় লিখে লিখে পড়তে হয়। তুমি যে কোনো একটা খাতা রাখবা, যে কোনো একটা পুরনো খাতা, সেই খাতায় তুমি যেটা করবা ওইটা তুমি লিখতে থাকবা। যে শব্দটা তুমি পড়তেছো অ্যাকাউন্টেবিলিটি, ওটা লিখতে থাকবা। আমি কি করতাম, এই খাতার কোনা কানায় চিপায় চাপায় খালি লিখতে থাকতাম। আমি আজকে মনে করো 50টা শব্দ পড়বো, এই 50টা আমি যতবার মুখ দিয়ে বলতেছি যে জবাব দিতে অ্যাকাউন্টেবিলিটি, জবাব দিতে অ্যাকাউন্টেবিলিটি, জবাব দিতে অ্যাকাউন্টেবিলিটি, আমার খাতায় ওইটা চলতে থাকতো। অ্যাকাউন্টেবিলিটি মানে মুখ দিয়ে পড়তেছি, হাত দিয়ে লিখতেছি অ্যাকাউন্টেবিলিটি, মুখ দিয়ে পড়তেছি, হাত দিয়ে লিখতেছি, একটা রাফ খাতায়। এই Vocabulary আর অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন পড়ার জন্য তোমরা একটা রাফ খাতা রাখবা, এইভাবে লিখতে থাকবা। আচ্ছা, বাই the way, এরপর আসো, রাফ খাতা লিখে তো 20 বার পড়তে পড়তে তোমার 6-7 বার লেখা হয়ে যাবে। 20 বার মুখ দিয়ে পড়তে পড়তে জবাব দিতে অ্যাকাউন্টেবিলিটি, জবাব দিতে অ্যাকাউন্টেবিলিটি, জবাব দিতে অ্যাকাউন্টেবিলিটি, তোমার পড়তে পড়তে 20 বার খাতায় 6-7 বার লেখা হয়ে যাবে। কিন্তু এইভাবে প্রত্যেকটা জিনিস তোমাকে পড়তে হবে। এরপরে যেটা আসতেছে সেটা হচ্ছে যে প্রত্যেক দিনের পড়া। ধরো তুমি আজকে Vocabulary 2 পৃষ্ঠা পড়েছো, তো কালকে তুমি 3 পৃষ্ঠা থেকে শুরু করবা না, কালকে যখন তুমি পড়া শুরু করবা আবার 1 আর 2 পৃষ্ঠা রিভিশন দিয়ে 3 পৃষ্ঠা থেকে শুরু করবা। তো আজকে তুমি 1 পৃষ্ঠা 2 পৃষ্ঠা পড়েছো, কালকে যখন তুমি Vocabulary আবার পড়তে যাবা ওই 1 2 একবার চোখ বুলায় তারপর 3 নম্বর পৃষ্ঠা থেকে যাবা। তো কালকে তুমি 3 থেকে 5 পৃষ্ঠা পর্যন্ত পড়ছো, মানে 1 থেকে 5 তোমার টোটাল হয়ে গেছে। তৃতীয় দিন যখন তুমি পড়তে যাবা ডাইরেক্ট 6 নম্বর পৃষ্ঠা থেকে পড়া শুরু করবা না, আবার ওই 1 নম্বর পৃষ্ঠা থেকেই শুরু করবা, আবার ওই 1 নম্বর পৃষ্ঠা থেকেই শুরু করবা। এখন তোমার 1 থেকে 10 পেজ পর্যন্ত পড়া শেষ, এরপর তুমি 11 নম্বর পৃষ্ঠায় যাবা, কিন্তু ডাইরেক্ট বের করে 11 নম্বর পেজ পড়বা না, আবার 1 থেকে 10 একবার চোখ বুলে যাবা। এইভাবে হবে কি, Vocabulary পুরোপুরি একটা রিভিশন দেওয়ার টপিক। পুরোপুরি তুমি যেটা পড়তেছো সেটা যদি 3 থেকে 7 দিনের মধ্যে তোমার রিভিশন হয়, ওটা 100-এ 100 তোমার মনে থাকবে। এর চেয়ে বেস্ট কোনো ওয়ে নেই Vocabulary পড়ার। একটা হচ্ছে বাংলাটার ইংরেজি শেখা, জবাব দিতে অ্যাকাউন্টেবিলিটি, জবাব দিতে অ্যাকাউন্টেবিলিটি, 20 বার করে পড়া এক একটা শব্দ রাফ খাতায় লিখে লিখে পড়া, আর প্রতিদিনের পড়া যখন তুমি এর পরের ধাপে পড়তে যাবা প্রথম থেকে আবার একবার এক নজর চোখ বুলাই দেবা। তো তোমার রিভিশন যখন দিতে দিতে পড়বা তখন তোমার পড়াটা একবার সহি শুদ্ধভাবে মাথায় ঢুকে যাবে। এই পদ্ধতিতে পড়ার পর তোমার জীবন আর Vocabulary ভুল হবে না। আমি নিজে এইভাবে Vocabulary পড়েছি। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় তোমাদেরকে বলি, আমার অ্যাডমিশনের ব্যাচের ক্লাস শুরু হতে যাচ্ছে, অ্যাডমিশন ইংলিশ ব্যাচের ক্লাস শুরু হতে যাচ্ছে 10 সেপ্টেম্বর থেকে। কোর্স ফি 2000 টাকা, কিন্তু এখন ডিসকাউন্টে মাত্র 1250 টাকায় ভর্তি চলতেছে, মাত্র 1250 টাকা। সো তোমরা আমাদের অনলাইনে গিয়ে আমাদের ওয়েবসাইট থেকে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করেও তোমরা ভর্তি হতে পারো। 25 ব্যাচে যারা আছো, 26 27-এ যারা আছো, অ্যাডভান্স প্রিপারেশন নিতে চাচ্ছ, যদি কেউ সেকেন্ড টাইম থাকো তারাও যুক্ত হতে পারো। বাংলাদেশের সকল ইউনিভার্সিটির জন্য English complete, grammar part, memorising part, written part, ডিউতে written আছে, written part, memorising part, grammar part সহ সব কিছু, টেক্সট বুক অ্যানালিসিস, সব প্রিভিয়াস ইয়ার্সের কোয়েশ্চেন, বিগত বছরের প্রশ্ন প্র্যাকটিস সব কিছু পেয়ে যাবে এই ব্যাচে। সো এটা হচ্ছে কোর্স প্ল্যান। এই কোর্স প্ল্যান সহ সমস্ত ডিটেলস তোমরা কমেন্ট বক্সে এবং ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবা। সকল grammar complete, A to Z একবারে A to Z, part of speech, countable noun, uncountable pronoun, relative pronoun, adjective, adverb, tense, voice change, subject agreement, sentence correction, clause, narration, modal auxiliary, conditionals, causative verb, affirmative, negative, A to Z সব, মানে ইন্টার যা আছে সব। এরপরে memorising part, synonym, antonym, appropriate preposition, translation, correct spelling, phrase, group verb, সব কিছু কমপ্লিট। এরপরে অ্যাডমিশনের রিটেন পার্ট যেটা A to Z, যারা বেস্ট প্রিপারেশন নিতে চাও যুক্ত হতে পারো আমার অ্যাডমিশনের ইংলিশ ব্যাচে। তোমার সকল ইউনিভার্সিটি, বাংলাদেশে তুমি যে বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দাও না কেন, তোমার ইংলিশ পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে আমাদের এই ব্যাচে। এখন ভর্তি হবা কিভাবে যদি কেউ জিজ্ঞেস করো, একেবারে সিম্পল। দেখো, ভর্তি হতে চাইলে জাস্ট তোমরা এই দুইটা হচ্ছে আমাদের হটলাইন, আমাদের ডাইরেক্ট কল দিয়ে ভর্তি হতে পারো, আবার এগুলোতে আমাদের হোয়াটসঅ্যাপে টেক্সট দিতে পারো, হোয়াটসঅ্যাপে কল দিতে পারো, হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ দিয়েও তোমরা ভর্তি হতে পারো। এই দুটো হোয়াটসঅ্যাপ নাম্বার, আবার সরাসরি ফোনও দিতে পারো। আবার আমাদের ওয়েবসাইট pavelsenglish.com ওয়েবসাইটে গিয়ে কোর্সটি কিনুন, এখানে ক্লিক করে তোমরা এক ক্লিকে ভর্তি হতে পারো। এই কোর্স ফি 2000 টাকা আমাদের অ্যাডমিশন ইংলিশ ব্যাচের, কিন্তু এই মুহূর্তে ডিসকাউন্টে মাত্র 1250 টাকায় ভর্তি চলতেছে। সো ওপেন, যারা এখনো ভর্তি নয় 10 তারিখের পরে কোর্স ফি 2000 টাকা হয়ে যাবে। সো আজই ভর্তি হতে পারো। দেখা হচ্ছে। আর Vocabulary যেভাবে বলছে এইভাবে পড়ো, ইনশাল্লাহ দেখবা চিরদিন মনে থাকবে। আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করো। Take care.